আহ শুভ বৈকালিক সন্ধ্যা আহ, প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে হলো মানে যে যেখানে বসে হচ্ছে হলো এই রোজাকালীন সময় এবং এই যে বৈকালিক এই গোধূলি লগ্নের আপনাদের সামনে আমি দাঁড়িয়ে আছি আর রমনা পার্কের মতো ঐতিহ্যবাহী একটি হলো পার্কে। শহরের যান্ত্রিকতা ছেড়ে আহ, আজকের এই পার্কটি আমাদের হচ্ছে হলো মানে আনন্দের একটা উপবেশ্য হয়ে দাঁড়িয়েছে। আজকের এই টাইমটাতে হলো মানে যারা বাড়ির বাইর হতে পেরেছেন তাদেরকে হচ্ছে হলো মানে আনন্দ অভিবাদন জানাচ্ছি এবং এই মুহূর্তে আমাকে যারা দেখছেন এবং আমাকে যারা শুনছেন, তো শুধু একটি কথাই বলবো, আসলে হচ্ছে হলো প্রাকৃতিক যান্ত্রিকতার ভিড়ে আমরা যারা হারিয়ে গেছি, যারা হচ্ছে হলো মানে কার্বন ডাই অক্সাইড ছাড়তে পারছি না এবং অক্সিজেন নিতে পারছি না, তাদের জন্য এই পার্কটি একটু হচ্ছে এমন একটি মানে জায়গা হয়ে দাঁড়িয়েছে যেই জায়গাটাতে হচ্ছে হলো মানে আমাদের জীবনের নিঃশ্বাসটাকে আমরা একটু অক্সিজেনটাকে একটু নিতে পারছি। তো রমনা পার্ক হচ্ছে হাজার বছরের মানে শত বছরের ঐতিহ্যবাহী একটি পার্ক, ঢাকা শহরের হচ্ছে প্রাণকেন্দ্র হলো দাঁড়িয়ে আছে। প্রতিদিন হাজার হাজার মানুষের মানে ভিড়ে মুখরিত হয় এবং পদদোল মানে পদ পদপৃষ্ঠে টোটাল হচ্ছে হলো দোহিত হয় আমাদের এখানের হচ্ছে হলো মানে এই ভূমি। তো সেই পার্কে এখন এই মুহূর্তে এই বৈকালিক সন্ধ্যায় আমি দাঁড়িয়ে। প্রিয় বন্ধুরা, তো এই পার্ক সম্পর্কে আসলে বলতে গেলে অনেক কিছুই বলতে হবে। এর আদি ইতিহাস, এর হচ্ছে হলো জন্ম, এর বর্তমান অবস্থান এবং এর হচ্ছে কার্যক্রম। তো আমরা সেই দিকে একটু যাব না, যেহেতু আমি একজন প্রকৃতি প্রেমী মানুষ, প্রকৃতি নিয়ে আমার বিচরণ এবং প্রকৃতি নিয়ে আমার হলো ভালোবাসা, সেই হলো মানে প্রকৃতি নিয়েই আজকে সেই প্রাকৃতিক সেই পরিবেশটাকে আপনাদের সামনে একটু অবগাহন করার চেষ্টা করছি এবং প্রকৃতিকে সুন্দরভাবে উপস্থাপন করে যদি আপনাদের একটু মনোরঞ্জন করতে পারি তাহলেই আমার এই সার্থকতা হবে আমার এই হলো ব্লগের। তো বন্ধুরা, তো আমি দেখাচ্ছি যে এখানে এই প্রাকৃতিক এই বড় একটা পার্ক, এটা শুধু একটা পার্ক হিসাবেই হলো মানুষ ব্যবহার করছে না, কিন্তু যাদের জ্ঞান চক্ষু রয়েছে তারা দেখতে পাবেন এখানে শুধু যেই বৃক্ষগুলো রয়েছে, এখানে শতবর্ষী বৃক্ষ রয়েছে, এখানে হলো অর্ধ শতবর্ষী বৃক্ষ রয়েছে, এখানে হচ্ছে হলো যুগপৎ বৃক্ষ রয়েছে যেগুলো হচ্ছে পনেরো বছর কুড়ি বছর হয়েছে, এই ধরনের কোনো বৃক্ষ বৃক্ষ মানে এই এই পার্কে ঘিরে রয়েছে। তো যে সমস্ত শতবর্ষী যে সমস্ত বৃক্ষগুলো রয়েছে একবার দুর্লভ বৃক্ষ, যেগুলো সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এনে যেই যেগুলো হচ্ছে হলো নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, সেই সমস্ত নিশ্চিহ্নকারী সেই সমস্ত বৃক্ষগুলোকে এখানে হলে জিয়ে রাখা হয়েছে এবং এখানে পুঁতে দিয়ে টোটালে এইটার কাছ থেকে টোটালে হচ্ছে হলো আমাদের জাদুঘরের মতো করে রাখা হয়েছে, যেন মানুষ অন্তত নিশ্চিহ্ন না হয়ে যায়, অন্তত নিশ্চিহ্ন নিশ্চিহ্ন হয়ে গেলে মানুষ এটা দেখতে পাবে না। প্রিয় বন্ধুরা, এখানে রয়েছে সেই বিখ্যাত বিখ্যাত মানে সেই গাছ ময়ূরীয় আকারে আমাদেরকে ছায়া প্রদান করছে এবং এই ঢাকা শহরের যে সমস্ত কলকাকলি মুখরিত যে সমস্ত পাখি রয়েছে সেই সমস্ত পাখিদের পাখিদের একটা আবাসভূমি হয়েছে আমাদের এই হচ্ছে রমনা পার্ক। সেই রমনা পার্কে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে এই বৈকালিক সন্ধ্যায় এবং এই রোজাকালীন সময়ে। তো বন্ধুরা, আজকের ব্লগটাকে বেশি বড় করব না, এখানে আপনাদেরকে আমি খুনসুটি কিছু দেখানোর চেষ্টা করব যে এইখানে পার্কে প্রতিদিন হাজারো মানুষের পদচারণায় এখানে কত মানুষের হাসি, কত মানুষের কান্না, কত মানুষের হচ্ছে হলো মানে হিংস্রতা এখানে হচ্ছে প্রকাশ পায়। এখানে যারা প্রকৃতিপ্রেমী তারা ঘুরতে আসে, যারা ইয়াং লাভার্স, যারা মানুষ ভালোবাসাবাসের মানুষ এখানে হচ্ছে তাদের হচ্ছে হলো প্রণয় নিবেদন করতে আসে। তো সেই সমস্ত মানুষদের হচ্ছে হলো অনেকের অশ্রু, অনেকের আনন্দ অশ্রু এখানে হচ্ছে হলো বিলীন হয়ে আছে। এই সেই পার্ক, এই সেই বিখ্যাত একটা জায়গা, যেই যেই জায়গায় আজকে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে। তো আপনারা আহ কখনো যদি কোনোদিন কোনো সময়ে কোনো বসন্ত বিকেলে অথবা কোনো সময় আপনারা যদি এই পার্কে এসে আপনারা একবার অন্তত পদচারণা দিয়ে যান, তাহলে দেখতে পাবেন এখানে সবুজের সমারোহে ঢাকা শহর মানে আচ্ছাদিত। কিন্তু এই যান্ত্রিকতার, এই কার্বন ডাই অক্সাইডের এই শহরে আমরা হচ্ছে এই পার্কটি হচ্ছে হলো অক্সিজেনের একটা আবাসভূমি, এবং সেই পার্কটাকে ঘিরে মানুষের আগ্রহের কমতি নেই এবং আগ্রহের শেষ নেই। তো আমরা চাচ্ছি এই পার্কটা জিয়ে থাকুক, এই পার্কটা ভালোভাবে থাকুক এবং এই পার্কে মানুষের হচ্ছে হলো হাসি কান্না বিজড়িত এই পার্কের, এবং দুর্লভ যে সমস্ত বৃক্ষগুলো রয়েছে এবং যেগুলো হচ্ছে ফসিল, মানে ফসিলের মতো, যেগুলো হচ্ছে হলো আমাদেরকে টোটালি হচ্ছে হলো আমাদের প্রজন্মের পর প্রজন্ম টোটালি যেগুলোকে দেখে অন্তত গাছগুলোকে চিনতে পারবে, সে অন্তত হচ্ছে যে আমাদের দেশেও এই গাছ আছে, এই ধরনের বৃক্ষগুলো এখন হলো শেষ হয়ে যায়নি, সেই সমস্ত বৃক্ষগুলো আমাদের এখানে রয়েছে। আপনারা কখনো যদি রমনা পার্কের বাংলাদেশের দূর দূরান্ত থেকে অথবা দেশের বাইরের থেকে অনেকেই ঘুরতে আসেন, আর যাদের আসার সুযোগ যদি কখনো হয় তারা অন্তত এই রমনা পার্কটা একবার ঘুরে যাবেন এবং দেখতে পাবেন এখানে আমাদের আসলে এই পার্কে কত ধরনের মানে বৃক্ষ রয়েছে।
রেড ক্রিসেন্ট সোসাইটির সামনে
এবং পাশাপাশি এখানে একটু একটা দিন একটু ক্লান্ত পথিকের সেই ছায়াতলে আপনি একবার বসে অন্তত হচ্ছে হলো একটু সুমিষ্টি ছায়া গাছের ছায়াতল থেকে অনুভব করে যাবেন। এখানে আপনি আপনার দুপুরের প্রাতরাশ, সকালের প্রাতরাশ থেকে শুরু করে দুপুরের মধ্যাহ্ন ভোজন থেকে শুরু করে সকলেই আপনার এখানে পাশেই রয়েছে, আপনার সেই খাওয়ার পরিবেশ রয়েছে এবং হচ্ছে হলো মানে আপনি একটি সুন্দর একটি প্রাকৃতিক প্রাকৃতিক একটা সুন্দর একটা পটভূমি আপনি এখানে পেতে পারেন। তো বন্ধুরা, আজকে আর এই ব্লগটাকে বাড়াবো না এবং আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে আসবেন এই রমনা পার্কে। আপনাদেরকে আসার আমন্ত্রণ রইল এবং সবাইকে আজকে এই রমজানুল মোবারকের হচ্ছে হলো রমজানুল কারেম, এবং সবাই ভালো থাকবেন এবং আশু সমস্যার টোটালের সমাধান করবেন। আল্লাহ পাক সবাইকে সুস্থ থাকার তৌফিক দান করুন, এই বলে আজকের এই ব্লগ শেষ করছি।